আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়া রিলিফ হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন, ওনাদের স্পন্সরে নগদ দশ হাজার টাকা আমরা তুলে দিচ্ছি ওনাকে ঘর মেরামতের জন্য, যা ওনার কিছুটা হলেও কাজে আসবে। পাশাপাশি ওনার অনুমতি নিয়ে এই ভিডিওটি ধারণের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বচ্ছতা এবং আমাদের এই যে কার্যক্রম, যে বিভিন্ন জায়গায় যারা ঘর দান করছেন সঠিক জায়গায় যাতে আসতে পারে এবং সঠিক মানুষটির কাছে পৌঁছতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুর এলাকায়, যেখানে বন্যা দুর্গত এলাকা ছিল কিছুদিন আগে। বন্যার পানির খরস্রোতে এই ঘরের ভেতর এতটুকু পর্যন্ত পানি ছিল। এর আগেও শুকনো খাবার সহ বিভিন্ন আমাদের বিভিন্ন সংস্থা, আমাদের মুসাদা ফাউন্ডেশন সহ সবাই এসে এখানে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। বন্যার পানি নেমে যাওয়ার পরে উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী। আপনার নাম কি? কবির আহমেদ। কবির ভাইয়ের ছেলে মেয়ে কয়জন? দুইজন। আপনি তো চোখে দেখেন না, কবির ভাই তো কিছু করতেও পারেন না। একজন মানুষের চেয়ে চিনতে মানুষ থেকে খায়, সেই মানুষটির ঘর এটা, ভিতরে পানির তোড়ে এখন আর কিছুই নেই, এগুলা সব ভেঙে গিয়েছে এবং টিনগুলো খুব খারাপ অবস্থা। উনি কোনো তেমন কোনো উপার্জন করতে পারে না বিধায় কিছু যে করবে সে অবস্থাটুকু নেই। তাই আমরা ওনার এই ঘর পুনর্নির্মাণের জন্য আমাদের পক্ষ থেকে দশ হাজার টাকা স্পন্সর করছি, যা স্পন্সর করছে আমেরিকার শিকাগো ভিত্তিক ইনসানিয়া রিলিফ হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন, ওনাদের স্পন্সরে নগদ দশ হাজার টাকা আমরা তুলে দিচ্ছি ওনাকে ঘর মেরামতের জন্য, যা ওনার কিছুটা হলেও কাজে আসবে। পাশাপাশি ওনার অনুমতি নিয়ে এই ভিডিওটি ধারণের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের স্বচ্ছতা এবং আমাদের এই যে কার্যক্রম, যে বিভিন্ন জায়গায় যারা ঘর দান করছেন সঠিক জায়গায় যাতে আসতে পারে এবং সঠিক মানুষটির কাছে পৌঁছতে পারে। এই জায়গাটির ঠিকানা হচ্ছে, আবার বলছি, চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুরের সিংহরিয়া গ্রাম। এখানে এসে এই পরিবারটির পাশেও আপনারা দাঁড়াতে পারেন। আমরা তুলে দিচ্ছি, আবারও বলছি, Insania relief humanitarian organisation U S A Chicago, ওনাদের পক্ষ থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, এখানে দশ হাজার টাকা আছে। এটাতে আপনার কিছুটা হলেও তো উপকৃত হবেন। জি, ধন্যবাদ। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি এবং ইনসানিয়া শিকাগো ভিত্তিক একটি হিউম্যানিটেরিয়ান অর্গানাইজেশন যারা অনেক ভালো কাজ করে যাচ্ছে, তার মধ্যে এই ভালো কাজের এটিও একটি সাক্ষী। আবারও বলছি, ওনার ঘরটি একেবারে ভাঙাচোরা, ওই ভিতরে দেখা যাচ্ছে, এই পাশ ওপাশ দেখা যাচ্ছে, কিছুই নেই অবশিষ্ট। এবং ওনার এই ঘরে বৃষ্টি আসলে পানি পড়ে এবং সব নষ্ট হয়ে গেছে। এক কথায় এটি টোটালি ভেঙে নতুন করে মেরামত করতে হবে। তো আমাদের আমরা প্রায় এই ভুজপুরে দশটি পরিবারের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। তো ইনশাল্লাহ এটি আমাদের চট্টগ্রাম ফটিকছড়ি ভুজপুরের জন্য প্রথম এবং ইনসানিয়ার এটি সম্ভবত চতুর্থ নম্বর কার্যক্রম। ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আবারও বলছি, আজকের এই দশ হাজার টাকা স্পন্সর করছে Insania Relief Humanitarian Organization U S A Chicago. ওনাদের পক্ষ থেকে আজকে আমরা দশ হাজার টাকা তুলে দিয়েছি বিহার সেবা ফাউন্ডেশনের মাধ্যমে, যাতে ওনারা এই ঘরটি ঠিক করতে পারে। এবং একজন দৃষ্টি প্রতিবন্ধী ভাই, ওনার দুটি সন্তান, একটি ঘুমন্ত আরেকটি আমাদের এক স্বেচ্ছাসেবী ভাইয়ের কোলে আছে। এই ছোট দুটি বাচ্চা যাতে বৃষ্টিতে ভিজে না যায়, এই দৃষ্টি প্রতিবন্ধী মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে ইনসানিয়া এবং বিহার সেবা ফাউন্ডেশনের কোলাবোরেশনে এই ভালো কাজগুলো চলবে। অন্যের ভালো কিছুর কারণে একজন মানুষের জীবন চলার পথটা যাতে সহজতর হয় চেষ্টা করেছি। ইনশাআল্লাহ যার যার জায়গা থেকে সম্মিলিত প্রয়াসে আরও ভালো কিছু হবে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুর থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।